এটা কি মা? এটা কি?
মাঠের মধ্যে দৌড়াদৌড়ি করতে আছে অনেক।
এটা আমি যাব।
ওটার ভিতরে যাওয়া যায় না বাবা।
বাইরে সময় প্রথম আমার সামনে।
এটা আটকায় দিছে।
হুম।
এটা লোকগুলা তুলে ফেলবে। উপরে উঠে গেছে।
Araf কি দেখতেছো? এটা কি Araf?
এটা আমি তো জানি না।
এটা তো ক্যামেল, তুমি জানো না? হ্যাঁ
এটার নাম ভূত না, এটা ক্যামেল।
হ্যাঁ, উটো, ক্যামেল মানে উট।
হ্যাঁ,
এটা কি?
হায়না।
হায়না? ওকে, দেখো হায়না গোসল করতেছে, পানিতে ডুবে আছে।
হ্যাঁ,
একটু জুম করে দেখাই। হুম
এই যে উপরে বসে আছে হায়না। হায়নাটা কত লম্বা।
হুম।
হায়না আর পাও আছে। ওই হায়না,
<laughs> এই হায়না,
কি এটা কি পানি কি মারতেছে? ওই যে আবার গোসল করে চলে যাচ্ছে।
হায়না কি একটাই?
হ্যাঁ,
ও
হায়না একটা আর নেই। হায়না, হায়না একটাই।
ও, ওকে চলো এবার।
এই যে
হুম, তিনটা হাতি না চারটা, ওই পাশে একটা আছে, ওই যে একটা আছে।
গরমের দিনে বেশি পানি পুনি দিয়া।
Araf কি দেখতেছো?
কি
কি দেখতেছো?
এলিফ্যান্ট।
এলিফ্যান্ট। আহ, সত্যি তো কত বড় এলিফ্যান্ট।
ব্যথা পেয়েছি।
দুষ্টুমি করলে তো ব্যথা পাবে। আসো আসো আসো। Araf Araf Araf.
এত কাছে আসছিল Araf ধরতে পারতো। ইস, Araf তুমি কি দেখতে যাচ্ছ? ক্রোকোডাইল। ওকে। ও মাই গড, দেখো, দেখছো?
ওই এরা কত বড় লেজ, এদের ধমক দাও, এই এদের ধমক দাও,
কত বড় লেজ।
হ্যাঁ ক্রোকোডাইল।
এরা ভাগায় দাও।
না, এটা বাগানে থাকে
এটা ঘুমাচ্ছে।
ও এটা ঘুমাচ্ছে।
মানুষ আছে। দেখছো বাবা ক্রোকোডাইল দেখছো?
এই যে চোখ খুলে আছে, চোখ খুলে আছে তো।
হুম,
চোখ খুলে আছে।
ক্রোকোডাইল সবারই দেখছো।
এটা কি বলো তো বাবা? এটাও চিনি। এটা কি বলো ইলিফ? এটা কি? ক্রোকোডাইল। এটা কি? ক্রোকোডাইল।
এটা ক্রোকোডাইল।
এটা কি?
কবলি
ক্রোকোডাইল।
কই কই ক্রোকোডাইল কই কই?
বাবা, বাবা।
ওই পর্যন্ত ইয়ে ছাড়লো।
হুম।
বাবু আসো। দেখছো টাইগার কেমন বাবা? সত্যিকারের টাইগার দেখছো? টাইগার দেখছো বাবা?
হ্যাঁ।